নমস্কার প্রিয় দর্শকগণ, Unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। সেপ্টেম্বর মাসে এই একটি গ্রহ চার রাশিকে করবে রাজা, সোনায় কপাল মুড়বে, অর্থাৎ সোনায় মোড়ানো কপাল হতে চলেছে এই চারটি রাশি। সে চারটি রাশি কোন কোন রাশিতে আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব, তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, Unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং এই সেপ্টেম্বর মাসের অলরেডি মাঝামাঝি সময় কিন্তু হয়েই গেছে, আর রয়েছে কিছুটা দিন, অর্থাৎ আর 15টি দিন কিন্তু রয়েছে এই সেপ্টেম্বর মাসে। এবং এই 15টি দিন এই একটি গ্রহ এই চারটি রাশিকে কিন্তু রাজা বানাতে চলেছে, সোনায় মোড়ানো তাদের কপাল কিন্তু হতে চলেছে। তার দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা Unic astrology ইউটিউব চ্যানেলটিতে নতুন রয়েছেন তারা অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। সেপ্টেম্বর মাসে বুধ দুইবার তার রাশি পরিবর্তন করবে। নাম্বার 1, সেপ্টেম্বরের প্রথমেই বুধ তার রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করেছে এবং সেপ্টেম্বর মাসের শেষের দিকে সূর্য যখন তার রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ সূর্য তার রাশি পরিবর্তন করতে চলেছে বর্তমান সময়ে, এবং সূর্যের রাশি পরিবর্তন করার কিছুদিন পর যখন বুধ তার রাশি পরিবর্তন করবে, অর্থাৎ দুইবার এই যে রাশি পরিবর্তন, যার জন্য এই চারটি রাশি হতে চলেছে রাজা। যুবরাজ করবে এই চারটি রাশিকে রাজা। নাম্বার 1 যে রাশি রাজা হতে চলেছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বলবো, বুধ আপনাদের বুদ্ধিমত্তার দিকটাকে বৃদ্ধি করবে, ইনকামের সোর্স আপনাদের বাড়াবে এবং বাণী, মুখের যে কথা বলার টেকনিক সেটা আপনাদেরকে ভালো করে তুলবে। ইনকাম আপনাদের প্রচুর পরিমাণে বৃদ্ধি করবে। শেয়ার মার্কেট, স্টক মার্কেট বলুন, অনলাইন কানেক্টিভিটিগুলো বলুন, কিংবা আপনারা অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন, বিদেশের সাথে যুক্ত রয়েছেন, আপনারা অ্যাডভোকেট রয়েছেন, সেই সকল দিক থেকে আপনাদের কিন্তু উন্নতির ডেভেলপমেন্ট ঘটবে। আপনারা কিন্তু এক কথায় রাজার মতো জীবনযাপন করতে চলেছেন। তারপরে যে রাশির কথা জানাবো, দ্বিতীয় রাশি, সেটি হলো আপনার কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও বলবো, বুধ আপনাদেরকেও কিন্তু শুভ ফল প্রদান করতে চলেছে। আপনাদের ইনকামও কিন্তু প্রচুর পরিমাণে বাড়তে চলেছে, ব্যাংক ব্যালেন্স আপনাদের গড়ে উঠতে চলেছে, আপনাদের ভাগ্যের সাপোর্ট থাকতে চলেছে।
অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু মালামাল হয়ে উঠবেন। কোটিপতির লিস্টে আপনাদের কিন্তু এবার নাম উঠতে চলেছে। আপনারাও কিন্তু রাজার মতো জীবনযাপন করতে চলেছেন। দৈনন্দিন ইনকাম আপনাদের বাড়তে চলেছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনারা একটু হলেও সুস্থ হতে চলেছেন আগের তুলনায় এবং আটকে থাকা কাজ আপনাদের সম্পূর্ণ হবে, আটকে থাকা টাকা আপনাদের রিকভারি হতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ পরিশোধের জায়গা থাকছে এবং নতুন নতুন কাজের অপরচুনিটি আপনারা কিন্তু পেতে চলেছে। কাজে কর্মরত অবস্থাতে আপনাদের নতুন কাজের অফার আপনারা পাবেন। যারা ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেছেন তাদের ক্ষেত্রেও ট্রান্সফারের জায়গাটাও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সাকসেস হতে দেখা দিতে চলেছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে ভালো। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসার দিক থেকে আপনারা লাভ পেতে চলেছেন, শারীরিক দিক থেকে সুস্থ হতে চলেছেন, ব্যাংক ব্যালেন্স আপনাদের গড়ে উঠতে চলেছে, সম্পর্কের মধ্যে উন্নতি দেখা দিতে চলেছে। লটারি, শেয়ার বাজার, স্টক মার্কেট এইসব সেক্টরগুলিতে আপনারা প্রফিটে থাকতে চলেছেন। ভাগ্য ক্ষেত্রে সাপোর্ট থাকবে আপনাদের। নতুন কোনো ব্যবসা শুরু করতে চলেছেন, নতুন কোনো কাজ শুরু করতে চলেছেন, নতুন কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে চলেছেন, একদম পারফেক্ট সময় করে ফেলুন। এবং আপনাদের নতুন নতুন কাজের অফার আসতে চলেছে। যারা বেকার রয়েছেন, কর্মহীন, তাদের ক্ষেত্রে বলবো কর্ম আপনাদের আসতে চলেছে এবং নতুন ইনকামের সোর্স আপনাদের দেখা দিতে চলেছে। ভাগ্যের সাপোর্ট আপনাদের থাকছে। অর্থনৈতিক দিক থেকে আপনারাও কিন্তু মালামাল হতে চলেছেন। রাজার মতো জীবনযাপন আপনারা কিন্তু করতে চলেছেন। এই সেপ্টেম্বরের শেষে আপনাদের, অর্থাৎ এই সেপ্টেম্বর মাস আপনাদের জন্য রাজার মতো জীবনযাপন কিন্তু নিয়ে আসতে চলেছে। শেষের এই 15টি দিন আপনারা কিন্তু সোনায় মোড়ানো হবে আপনাদের কপাল। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো সেপ্টেম্বর মাস আপনাদের জন্য বরদানের চেয়েও বড় হয়ে উঠতে চলেছে। সমস্ত দিক থেকে আপনাদের প্রফিট থাকতে চলেছে। আটকে থাকা কাজগুলো, দীর্ঘদিন যাবৎ যে কাজগুলো আটকে ছিল সে কাজগুলো কমপ্লিট হতে চলেছে। শরীর স্বাস্থ্যের দিক থেকেও সুস্থ থাকবেন। আপনাদের নতুন কাজের অফার আসতে চলেছে। আপনারা কর্মযুক্ত রয়েছেন, আপনারা ট্রান্সফার চাইছিলেন বা প্রমোশন চাইছিলেন দীর্ঘদিন যাবৎ, প্রমোশনের জায়গায় হয়ে যেতে চলেছে, ট্রান্সফারও হতে চলেছে এবং অর্থ প্রাপ্তির গাঢ় প্রবল যোগ কিন্তু আপনাদের দেখা দিচ্ছে। মহাপ্রাপ্তি আপনাদের কিন্তু হতে চলেছে। রাজার মতো জীবনযাপন আপনারাও কিন্তু করতে চলেছেন। সোনায় মোড়ানো হতে চলেছে আপনাদের কপাল। ভাগ্যের সাপোর্ট থাকছে, ইনকামও কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে বাড়বে। আর্থিক স্থিতি আগের চেয়ে মজবুত হতে চলেছে। সেপ্টেম্বর মাসে একটি গ্রহ দুইবার তার রাশি পরিবর্তন করায় এই চারটি রাশিকে রাজা করতে চলেছে এবং সোনায় মোড়ানো থাকবে তাদের কপাল। সেই চারটি রাশি কোন কোন রাশি আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। তবে আপনার ক্ষেত্রে যদি না মেলে তাদের ক্ষেত্রে বলবো একান্তই আপনারা নিজস্ব জন্মছক বিচার বিশ্লেষণ করুন, কারণ এটি সম্পূর্ণ গ্রহের গোচর অনুযায়ী বলা হয়েছে জিনিসটি। আপনাদের ক্ষেত্রে যদি না মেলে সেক্ষেত্রে জন্মছক হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন, দেখুন গ্রহটি কোন জায়গাটিতে সমস্যা সৃষ্টি করছে যার জন্য আপনার ক্ষেত্রে মিলছে না।
যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার।